হ্যাভলকে তো পুরো মেলা লেগে যাবে গো।
Good morning.
হ্যাঁ,
আজকে আন্দামানের তৃতীয় দিনে আমরা সবাই হ্যাভলক যাচ্ছি।
কালকেরটা দিয়ে দিয়েছে কালকে কালকেরটা
তো আমরা সবাই আগে থেকেই ম্যাক ক্রুজ
কোথায়?
ম্যাক্সের হচ্ছে টিকিট অনলাইনে বুক করে নিয়েছিলাম।
পরশু দিন দিনেরটা কালকে করতে হবে, তাই তো?
সকাল নটায় আমাদের ক্রুজ ছাড়বে, সেই মতো আমরা সব সবাই হোটেল ছেড়ে একদম আটটার মধ্যে বেরিয়ে পড়েছি।
হুম, নাহলে ভি ভি গামা লোকেরা কিন্তু
আমাদের গাড়িতে করে আমাদের এখানে ড্রপ ড্রপ করে দিল। হ্যাঁ, বিশেষ স্পিচ স্পিচ কি
হ্যাভলক
হ্যাভলক, আমরা সবাই হ্যাভলক যাচ্ছি। সব থেকে মজার হলো এই প্রথম ক্রুজে হচ্ছে প্রথম উঠছি আমরা, উঠেছি।
সমুদ্র পাহাড় একসাথে সব।
খুব একটা আলাদাই এক্সপিরিয়েন্স হবে আজকে। আগে কোনো আইডিয়া ছিল না এখন ক্রুজ কেমন হয়। খুব সুন্দর, একদম অ্যাটেন্ডেন্ট থাকে, সব কিছু চেক ইন চেক আউট সব কিছুই। হ্যাঁ, সব কিছু ফ্লাইটের মতনই, পুরো কঠিনভাবে সব কিছু check, bag tag, X ray, everything সব কিছু চেকিং হয়ে আমরা ভেতরে প্রবেশ করেছি। আমরা এখানে বসে পড়েছি পুরো আগে থেকেই, কিন্তু সব সিটগুলো বুকিং করে নিতে হবে এখানে। তো আমরা হ্যাভলক চলেছি, আমাদের পেছনে ছেলে মেয়ে বসেছে, আমরা দুজন এখানে সামনে আর ছেলে মেয়েরা দুজন পেছনে। একদম রাইট টাইমে ছেড়ে দেবে। পুরো ভিড়ে ভিড়ে ঠাসা একদম। ক্রুজ অ্যাটেন্ডেন্টরা সব আমাদের সামনে জায়গা পেয়েছি আমরা, আমাদের লেগ স্পেসটা অনেকটাই। যাই হোক, হ্যাপি জার্নি, thank you.